يبشركم بعذاب أليم. يوم يحمى عليها في نار جهنم فتكوى بها جباههم وجنوبهم وظهورهم. هذا ما كنزتم لأنفسكم فذوقوا ما كنتم تكنزون.
ভিডিও শুরু হচ্ছে।
صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. আল্লাহ জাল্লা শানুর আলিশান দরগাহে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত ভালোবেসে আদর করে মহব্বত করে পবিত্র মাসে পবিত্র একটা জায়গাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় ঘরে আমাদের সকলকে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন। তাই রব্বুল ইজ্জত ওয়াল জালালের আলিশান দরগাহে লাখো কোটি শুকরিয়া, সকলেই বলুন আলহামদুলিল্লাহ। অসংখ্য দরুদের হাদিয়া নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মোবারকে সকলেই মিলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে উপস্থিত করে দিয়েছেন কোন মাসে?
রমজান মাস।
রমজানুল মুবারকে। আমরা উপস্থিত হয়েছি রমজানুল মুবারকে এবং পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ ঘরে আমরা উপস্থিত হয়েছি। এর থেকে দামি কোনো ঘর পৃথিবীতে নাই, কেউ বলতে পারবে না, কারো যুক্তিতে কারো কোনো ভাষাতে প্রকাশ করতে পারবে না যে মসজিদ থেকে দামি কোনো ঘর আছে। আছে আপনাদের থিওরিতে আছে? মসজিদ থেকে দামি কোনো ঘর আছে? যেই ঘরে আসতে হলে পবিত্রতা অর্জন করতে হয়, তাই না? অপবিত্র ভাবে আসা যায় না, কেউ আসতে চায় না। তাহলে বোঝা গেল ছোট্ট একটা কথাতেই যে আমরা পবিত্র ঘরে এসেছি, সবচেয়ে দামি ঘরে এসেছি, এবং এই ঘরে আসলে মানুষের গুনাহ মাফ হয়, আল্লাহর কাছে তার দাম বেড়ে যায়। আমরা পবিত্র মাসে উপস্থিত হয়েছি, যে মাসের কথা আল্লাহ কোরআনে হাকিমের ভিতরে এনেছেন, তাই না? রমজান মাসের কথা আল্লাহ কোরআনে হাকিমের ভিতরে এই মাসের নামটাই দিয়েছেন এবং বিস্তারিত আলোচনার মধ্য দিয়ে আমি বুঝাইছি যে এই মাসটা অত্যন্ত দামি এবং এই মাসে যে ইবাদতটা আছে এই ইবাদতটাও অত্যন্ত দামি, যেটা আল্লাহ কোরআনে হাকিমের ভিতরে সুবিস্তারিত আলোচনার মধ্য দিয়ে বোঝাইছেন।
এখন প্রশ্ন হলো যে রমজান মাস রোজাটা আল্লাহ আমাদেরকে কেন দিয়েছেন? এই প্রশ্নটা করে আমি আমার বক্তব্য শেষ করেছিলাম। কেন দিয়েছেন? আল্লাহর উদ্দেশ্যটা কি? আল্লাহর উদ্দেশ্য কি এমন যে রোজার দিনে মানুষ না খায় থাকবে, না খায় থাকার কারণে খাবার বেঁচে যাবে, এটা অন্য কোনো এলাকার মানুষকে আল্লাহ খাওয়াইবেন, এরকম কি আল্লাহর উদ্দেশ্য? বুঝেন না এই কথাটা? হ্যাঁ। রমজান মাসের একদম ঈদ পর্যন্ত যে কয়টা জুমা আসবে, প্রত্যেকটা জুমাতে আপনারা আমার সঙ্গে কথা বলবেন। আমি একটু গল্প করব আপনাদের সঙ্গে, আপনারা আমার সঙ্গে গল্প করবেন, কথা বলবেন। যে কথা বলবেন ওই কথাটা ব্রেনে ঢুকবে। আর এই কথাগুলো শুধুমাত্র সুর দিয়ে টান দিয়ে বলার জিনিস না। সুরের কথা সব বুঝে আসে না, আর সব কথায় সুর দেওয়াও ঠিক না। কিছু কথা আছে বুঝের, আর কিছু কথা আছে অন্তরের শিথিলতার জন্য। টান দিয়ে দুই চারটা ঘটনা বলি একটু মজার জন্য, না একটা ওর ভিতর থেকে একটা নসিহত বের হয়ে আসে, একটা আবেগ হয়। রসুল যখন জিহাদের ময়দানে যাইতেন, রসুল শক্ত একটা ভাষণ দিতেন, পাথরে দাঁড়ায়া অথবা উটের পিঠে দাঁড়ায়া আল্লাহ রসুল শক্ত করে সাহাবায়ে কেরামদেরকে একটা ভাষণ দিতেন, সাহস জোগানোর জন্য, শক্তি বাড়ানোর জন্য একটা বক্তব্য দিতেন। যেই মানুষের গলার ভিতরে এত শক্তি, সেই মানুষটা আবার যখন জিহাদে লাগায় দিয়া, সবাই তো আর জিহাদ করে না, নবী জিহাদ করতেন না, সাহাবায়ে কেরামরা জিহাদ করত, নবী কি করতেন? সেজদা অবনত চিত্তে তার রবের সাথে যোগাযোগ করতেন যে আমার সৈন্যরা জিহাদ করতেছে, আল্লাহ আপনি দেখেন। নবী এটা বলতেন। বুঝছেন কথাটা? আর আমরা হলে বলতাম, হ্যাঁ নেতা ঘরে বসে আছে আর আমরা দিয়ে মারামারি করাইতেছে, তাই না? সবাইকে যুদ্ধ করলে নেতা যদি মরে যায়, সৈন্য হাজারটা হলে শেষ। নেতা স্থির থাকতে হবে। মুহাম্মদুর রাসূলুল্লাহ ঝুপড়ি একটা তাঁবুর ভিতরে বসে আল্লাহ রসুল সাহাবায়ে কেরামের জন্য দোয়া করতেন। এমন দোয়া করতেন, আসমান থেকে রহমত নিয়ে আসতেন, চোখের পানিতে চোখের পানি ঝরাইয়া সাহাবায়ে কেরামের জন্য সাহায্য নিয়ে আসতেন। কথাটা বুঝতে পারছেন তো? হ্যাঁ। তো আল্লাহর কি এমন কোন উদ্দেশ্য আছে যে রোজা রাখলে বান্দারা না খায় থাকবে, না খায় থাকার কারণে যে খাবারটা বেঁচে যাবে এটা অন্য এলাকার লোকদেরকে খাওয়াইবেন, এরকম কি কিছু? না। আল্লাহর উদ্দেশ্যটা কি? যে বান্দা সারা বৎসর গুনাহ কামাই করছে, রমাজানুল মুবারকে এই গুনাহটা মুছে দিবে। একটা কথা, গুনাহটা কি করবে? মুছে দিবে। সারা রাত্রি আপনি খায়া দায়া আরাম মতে ঘুমাইছেন, দাঁতে ময়লা লাগছে না, মুখে দুর্গন্ধ আসছে না, আপনি সকালবেলায় কি করেন? এটাকে পরিচ্ছন্ন করেন। সারা সপ্তাহ আপনি জামা পরিধান করেছেন, জামার ভিতরে ময়লা লেগেছে, আপনি সপ্তাহের শেষে জুমার দিনে আপনি এটাকে পরিচ্ছন্ন করেন, পরিষ্কার করেন, তাই না?
সারা মাসে নতুন জামা পরিধান করেন না, সারা বৎসরে আপনি নতুন জামা ক্রয় করেন না, কিন্তু ঈদের দিনে সুন্দর পোশাক পরিধান করে আতর সেন্ট লাগায় আপনি ঈদগাহে যান, তাই না? যারা আপনারা প্যান্ট শার্ট পরেন, গেঞ্জি পরেন না, দেখবেন ওরাও কিন্তু ঈদের দিনে জন্য একটা জামা ক্রয় করে। কারণ কি? ঈদের দিন একটা আনন্দের দিন, ওই দিন আল্লাহর সঙ্গে আমার সাক্ষাৎ হবে। সারা বছর নামাজ পড়ি নাই, সারা সপ্তাহে নামাজ পড়ি নাই, সারা মাস আমি নামাজ পড়ি নাই, কিন্তু ঈদের নামাজ তো আমাকে পড়তেই হবে, যাই পড়ে আসি। ঈদের নামাজ না পড়লে তো মানুষ বলবে তুই ঈদের দিন নামাজও পড়লি না, একটা ধিক্কার দিবে। এই কথাকে বন্ধ করার জন্য সুন্দর পোশাকে সজ্জিত হয়ে সে ঈদগাহে হাজির হয়ে যায়, ঠিক না? বান্দা সারা বছর গুনাহ করছে, 11টা মাস গুনাহ করেছে, আর একটা মাস রমজানুল মুবারকে তার গুনাহ মাফ নিবে। এই মাপের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশেষ একটা অফারের মাস রেখেছেন। এই অফারের মাসে তুমি ইবাদত করো, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা ইবাদতের সওয়াবটা আমি 700 গুণ পর্যন্ত বাড়ায় দেব, তাই না? একটা নফল ইবাদত করলে অন্য মাসের ফরজের যেই সওয়াব হয়, রমজানুল মুবারকে একটা ফরজের সওয়াবটা ওই পরিমাণ হয়। ঈদের চাঁদ, রমজানুল মুবারকের চাঁদ ওঠার সাথে সাথে, চাঁদ উঠছে, চাঁদ দেখেছেন, আপনি মাগরিবের নামাজ আদায় করলে মনে করেন যে 10,000 সওয়াব, 10,000 নেকি আপনাকে দান করা হবে। ঈদের চাঁদ ওঠার, রমজানুল মুবারকের চাঁদ আপনি দেখে মাগরিবের নামাজ শুরু করেছেন, বলেন তো মাগরিবের নামাজের জন্য সওয়াব কি 10,000 আছে? 10,000 আছে? কত বেড়ে গেছে? 700 গুণ পর্যন্ত বেড়ে গেছে। একটা নফল ফরজের মতো, আর একটা ফরজ 70টা ফরজ, 70 বার মাগরিবের নামাজ আদায় করলে যেই পরিমাণ সওয়াব হইতো, আপনি রমজানুল মুবারকের চাঁদ দেখে ওই মাগরিবের নামাজ শুরু করেছেন, রোজা কিন্তু এখনো রাখেন নাই, রাখছেন? কেবলমাত্র চাঁদ দেখলেন, মাগরিব হয়েছে, ঈশা তারাবি হবে, এরপরে আপনার ফজর শেষ হবে, ফজরের পর থেকে আপনার রোজা শুরু হয়ে গেল, কিন্তু চাঁদ দেখার সঙ্গে সঙ্গে আপনার মাগরিবের নামাজের সওয়াবের টেম্পারটা কত বেড়ে গেছে? 700 গুণ পর্যন্ত বেড়ে গেছে। তো রমজানুল মুবারক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়েছেন, আমরা যেন বিপুল পরিমাণে, ব্যাপক পরিমাণে সওয়াব ইনকাম করতে পারি, তাই না? অন্য দিনে আপনি 10 টাকা মসজিদে সাদাকা করেছেন, আপনি সওয়াব পাইছেন মনে করেন যে 10,000, ধরেন যে 10,000 সওয়াব পাইছেন। আপনি রমজানুল মুবারকে আপনি জুমার দিনে 10 টাকা সাদাকা করলেন, আপনি কত পাবেন? কত পাবেন? কত পাবেন? 10 লক্ষকে ডবল করেন, দেখেন কত হয়। হ্যাঁ, 700তে গুনছে নফল হবে ফরজের মতো। আপনি ইবাদত করেন নফল, এটা ফরজের মতো হয়ে গেল। আর ফরজ হবে 70টা ফরজের মতো, আপনার সওয়াবের পাওয়ারটা বেড়ে গেছে। শুধুমাত্র জুমার দিন ঠিক আছে তো? এই জুমার দিন শুক্রবার ঠিক আছে তো?